আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমাদের Real internet ইউটিউব চ্যানেলে যেই সমস্ত ভিডিও আপলোড করা হয় সব ভিডিও হান্ড্রেড পারসেন্ট রিয়েল। আমরা সবসময় হান্ড্রেড পারসেন্ট রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই কিন্তু এই বিষয়টা ভালোভাবে জানেন। তো কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, Gogoal নামে একটি অ্যাপ্লিকেশন, এই যে এই অ্যাপ্লিকেশন নামে একটি ভিডিও আপলোড করেছিলাম। তো অ্যাপ্লিকেশনটা দেখে এবং ওই ভিডিওটা দেখে অনেকে অ্যাকাউন্ট তৈরি করেছে। জাস্ট এই যে অ্যাপ্লিকেশনটা Gogoal, দেন আমি অ্যাপ্লিকেশনটা অ্যাট ফার্স্ট ওপেন করে দিলাম। এখন দেখাবো অ্যাপ্লিকেশন আমি কত ডলার ইনকাম করেছি। আর অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন আমি কত লগ ইন করে নিয়ে এলাম এবং অ্যাপ্লিকেশন এখন প্রোফাইলের পর ক্লিক করে দেবো। আমার এই যে প্রোফাইল, আমার অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেন আমার অ্যাকাউন্টে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে বর্তমানে ব্যালেন্স এবং বর্তমানে কয়েন কত করে আছে তা এখন এখানে দেখতেছি। এই যে আমাদের বর্তমানে ব্যালেন্স আছে পাঁচ ডলার পাঁচ সেন্ট, আমি এখানে ক্লিক করে দিলাম এবং এখানে ক্লিক করলে আপনি দেখতে পারতেছেন আমি মোটামুটি ভালো পরিমাণে রেফার করেছি। রেফার থেকে আমি প্রতি রেফার থেকে পাঁচ টাকা করে পেয়েছি, অর্থাৎ পাঁচ সেন্ট করে পেয়েছি। এই যে প্রতি রেফার থেকে আমি পাঁচ সেন্ট করে পেয়েছি। টোটালে আমি পাঁচ ডলার পাঁচ সেন্টের মতো রেফার বোনাস পেয়েছি। এখন তো আমি এখান থেকে এই যে উইথড্রোর পর ক্লিক করি, এই যে উইথড্র, জাস্ট এখানে ক্লিক করলে এখান থেকে আপনি দেখতে পারবেন মিনিমাম আপনি দশ ডলার হলে পেমেন্ট নিতে পারবেন। এই যে দশ ডলার, তারপরে তিরিশ ডলার, তারপরে পঞ্চাশ ডলার, এরকমভাবে আপনি সর্বোচ্চ পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন এবং পাঁচশো ডলার পর্যন্ত পেমেন্ট নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বর্তমানে পাঁচ ডলার পাঁচ সেন্ট আছে। অনেকে বসছেন এবং অনেকে এখানে অ্যাকাউন্ট তৈরি করছেন, অনেকে কাজ করতেছেন। তো এখান থেকে আমি কনফার্মের পর ক্লিক করি, তাহলে এখান থেকে আমাদের অ্যাকাউন্টে কত দশ ডলার হতে হবে। দশ ডলার হলে আমি পেমেন্টটা নিতে পারবো। এখন বিষয় এটা, যারা অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট তৈরি করেন নাই এবং যারা এখনও পর্যন্ত কাজটা ভালোভাবে বোঝেন নাই তাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। অ্যাট ফার্স্ট যে কাজটা করবেন, এখানে যে পেপাল ভেরিফাই দেখতে পারতেছেন, এখানে আপনার পেপাল ভেরিফাই অর্থাৎ আপনার পেপাল ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে নেবেন। তারপরে ভেরিফাই ইমেল অর্থাৎ আপনার একটা ইমেল দিবেন। এই ছিল দুইটা কাজ। এই দুইটা কাজ আপনারা অবশ্যই করে নেবেন। এই দুইটা কাজ আপনারা যারা করেন নাই তারা এই দুইটা কাজ করে নেবেন। এখন বিষয় হচ্ছে এটাই, এখানে আপনার কীভাবে টাকা ইনকাম করবেন। এখান থেকে আপনার টাকা ইনকাম করার জন্য যে কাজটা করতে হবে, এখান থেকে যে দেখতে পারতেছেন ভিউ, এই যে ভিউ লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এই ভিউ লেখার পর ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিপোজিট, আপনারা চাইলে ডিপোজিট করে ইনকাম করতে পারেন। এই যেখান থেকে টু ডিপোজিটে ক্লিক করে ডিপোজিট করে ইনকাম করতে পারেন, বা এখানে দেখতে পারতেছেন ইনভাইট ফ্রেন্ড। এই হচ্ছে বিষয়। ইনভাইট ফ্রেন্ড করে যদি আপনি মানুষ জয়েন করতে পারেন তাহলে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনি যদি আপনার বন্ধু বান্ধবকে যদি এখানে জয়েন করতে পারেন তাহলে ভালো পরিমাণে এবং হিউজ পরিমাণের টাকা ইনকাম করতে পারবেন এই অ্যাপ্লিকেশন থেকে।
এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই যে আপনি একটু নিচে দেখতে পারতেছেন কমপ্লিট টাস্ক, জাস্ট আপনি এই টাস্কটাকে যদি কমপ্লিট করতে পারেন তাও এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এখান থেকে কমপ্লিট উপর ক্লিক করে এখান থেকে টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কাজ আছে এই যে, তো এই কাজগুলো অবশ্যই আপনি একটু দেখে নেবেন। এই যে এই কাজগুলো আপনি এখান থেকে একটু কমপ্লিট করে দেখে নেবেন। তো আমি ভালোভাবে এই কাজগুলো জানি না, নিজেও ভালো মতো জানি না এই কাজগুলো, তো আপনি একটু ভালোভাবে দেখে নেবেন। আর এখান থেকে আপনার প্রতিদিন ডেলি চেক করে আপনি কিছু কয়েন ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনার ডেলি চেকের পর ক্লিক করে দেবেন। এই যে জাস্ট এই অপশনের উপর ক্লিক করলে আপনার প্রতিদিন ভালো পরিমাণে একটু কিছু কয়েন পাবেন। এই দেখতে পাচ্ছেন আমি কিছু কয়েন পেলাম এবং আবার এখানে ক্লিক করে দিলাম। তো এখানে আপনার প্রতিদিন চেক করলে কিন্তু ভালো পরিমাণে কয়েন পাবেন। এই যে এই দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে বর্তমানে চোদ্দো হাজার কয়েন হয়ে গেল। এখান থেকে আপনার প্রতিদিন যদি চেক করেন তাহলেও কিন্তু এখান থেকে আপনি কিন্তু প্রতিদিন ভালো পয়েন্ট পাবেন। এখান থেকে এই যে ভালো পরিমাণে পয়েন্ট পাবেন, প্রতিদিন এখানে চেক করে নেবেন। তো এখানে ভালো পরিমাণে ইনকাম করার জন্য আপনার এই কয়টা মাধ্যম আছে। মাধ্যম হচ্ছে এটাই, আপনি যদি রেফার করতে পারেন তাহলে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। জাস্ট আপনি রেফার করতে পারলে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এখান থেকে যে আমার কিছু বক্স তারা কালেক্ট করতে বলতেছে, আমি কিছু বক্স কালেক্ট করে নিলাম এবং এখানে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্ট এখন পঁচিশ হাজার কয়েন হয়ে গিয়েছে। এই কয়েন দিয়ে কী করবেন সেটাও দেখে দিব। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভালো পরিমাণ ইনকাম করতে হলে আপনার রেফার করতে হবে। এখন অনেকে ভাবতেছেন রেফার কীভাবে করব, আমরা ইউটিউবার, আমরা ভিডিও ছাড়লে আমাদের রেফার হয়, আপনাদের রেফার হয় না। তো ভাই যে কোনো জিনিসেই যে কোনো কাজে আপনি যদি কষ্ট না করেন তাহলে কিন্তু সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারি। আপনারা যদি রেফার করতে পারেন এই অ্যাপ্লিকেশনে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আমি বলবো আপনি আগে একটি অ্যাকাউন্ট তৈরি করেন, তারপরে দেখেন যদি ভালো লাগে তাহলে আপনি অ্যাপ্লিকেশনে কাজ করবেন। এখান থেকে আমি বের হয়ে গেলাম। তারপর এখান থেকে দেখতে পারতেছেন এই যে ইনভাইট, জাস্ট এই ইনভাইটের পর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারতেছেন, এখানে দেখতে ইনভাইট ওয়ান ফ্রেন্ড আর্ন তিন ডলার। জাস্ট এখানে তারা এটা বলতেছেন আপনি একজনকে যদি ইনভাইট করতে পারেন, অর্থাৎ আপনি একজনকে জয়েন করতে পারলে তিন ডলার পেয়ে যাবেন। এখান থেকে যদি যে ভিউ মাই ইনভাইটেশন জাস্ট এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে এই দেখতে পারতেছেন আমি কতজনকে এখানে রেফার করেছি। দেখতেছেন my friend প্রায় আটাত্তর জনকে আমি এখানে রেফার করেছি এবং টোটাল এখান থেকে আমি দেখতে পারতেছেন উনচল্লিশ ডলারের মতো ইনকাম করেছি এবং টোটাল আমার অ্যাকাউন্টে বর্তমানে পাঁচ ডলারের মতো আছে। তো এখানে আপনার আস্তে আস্তে এই ডলারটা এখান থেকে আস্তে আস্তে এই ডলারটা আপনি এখানে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু আটাত্তর জনকে রেফার করেছি, আমি টোটাল এখান থেকে উনচল্লিশ ডলার ইনকাম করেছি এবং এখানে আস্তে আস্তে সেই ডলারগুলো যাবে, এখান থেকে আমি পেমেন্টটা নিব। এখান থেকে উইথড্র করবেন, এই যে উইথড্র করলে এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখান থেকে যদি এই যে শেয়ার, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা এই লিঙ্কটা কপি করে আপনার যে এই রেফার যে লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন, তাহলে এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো এই ছিল কাজ। আসলে এখানে কাজ তেমন নাই। তো এখানে কাজটা হচ্ছে আপনি টাস্ক কমপ্লিট করে এবং রেফার যদি করতে পারেন তাহলে ইনকাম করতে পারবেন ভালো পরিমাণে। আগে বলবো অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট তৈরি করেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই আগের একটি ভিডিওর লিঙ্ক থাকবে, আগের একটি ভিডিও, ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি অ্যাপ্লিকেশনে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, ঠিক আছে? ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, তারপরে অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট তৈরি করবেন। যদি অ্যাকাউন্ট তৈরি করেন, তা অ্যাকাউন্ট তৈরি করে আপনি দেখতে পারেন অ্যাপ্লিকেশনটা আসলে আপনার কাছে ভালো লাগে না, ভালো লাগে কিনা সেটা আপনারা দেখতে পারেন অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট তৈরি করে। তো যদি রেফার করতে পারেন তাহলে ইনকাম করতে পারবেন এই অ্যাপ্লিকেশন থেকে, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো আগের ভিডিওটা মিস করে থাকলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটা থাকবে, আগের ভিডিওটা দেখে নেবেন। তো আজকের এই ভিডিও পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।